Pakistan, the graveyard of minorities rights. 2020 সালে পাকিস্তানে 15 বছর বয়সী মেহক কুমারী নামে এক নাবালিকা হিন্দু নারীকে অপহরণ করা হয় এবং জোরপূর্বক ধর্মান্তরিত করে বিয়ে করতে বাধ্য করা হয়েছিল। কিন্তু তীব্র প্রতিবাদের কারণে পাকিস্তান পুলিশ তাকে উদ্ধার করে এবং আদালত তাকে একটি নারী সুরক্ষা কেন্দ্রে পাঠানোর নির্দেশ দেন। আদালতে উপস্থিত হয়ে সে কিশোরী বলেন, তিনি ধর্মান্তরিত হতে চান না এবং তার পিতামাতার কাছে ফেরত যেতে চান। কিন্তু সে সহজ প্রত্যাবর্তন তার জন্য ছিল না। পাকিস্তানের উগ্রবাদী ধর্মগুরুরা ধর্মান্তরিত করার পর পুনরায় স্বধর্মে প্রত্যাবর্তন করার জন্য সেই কিশোরীকে শিরচ্ছেদ করার দাবি জানিয়েছে। তবে এটাই একটি ঘটনা নয়, বরং জোরপূর্বক অপহরণ ও ধর্মান্তর নিত্যদিনের ঘটনা হয়ে গিয়েছে। 2003 সালে 6 বছর বয়সী শিখ কিশোরীর অপহরণ হয় উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে। কিন্তু অপহরণকারী দাবি করেছিল যে মেয়েটির বয়স আসলে 12 বছর। সে ধর্মান্তরিত হওয়ায় তাকে পরিবারের নিকট ফিরিয়ে দেওয়া যায়নি। এছাড়াও 2005 সাল 4ই জানুয়ারি 16 বছর বয়সী হেমি এবং 18 বছর বয়সী মার্ভিকে উমেরকোট জেলার কুন্দ্রি গ্রাম থেকে অপহরণ করা হয়। 2005 সালে 3রা মার্চ 14 বছর বয়সী রাজিকে, 22শে ডিসেম্বর 13 বছর বয়সী মাসুকে অপহরণ করা হয় মিরপুর খাস থেকে। 2006-এ 23শে জুলাই করাচি জেলার লিহারি শহর থেকে 15 বছর বয়সী পূজাকে অপহরণ করা হয়। একজন বিচারক রায় দিয়েছিলেন যে তাকে মুক্তি দেওয়া উচিত এবং যদিও দেওয়ার পর তাকে আবার অপহরণ করা হয়েছিল এবং তারপর থেকে সে এখনও নিখোঁজ। 2006 সালের 2 আগস্ট 16 বছর বয়সী কোমলকে করাচি জেলার হকসবে থেকে অপহরণ করা হয়। 2006-এ 31শে ডিসেম্বর 17 বছর বয়সী দীপাকে সিন্ধু প্রদেশের থারপাকরা জেলা থেকে অপহরণ করা হয়। শুধুমাত্র হিন্দু কিশোরীরা অপহরণের শিকার হয় তা নয়, বরং 2009 সালে জুনে ইন্টারন্যাশনাল খ্রিস্টান কনসার্ট ICC জানায়, ধর্মান্তরিত হতে অস্বীকার করার জন্য পাকিস্তানে একজন খ্রিস্টান ব্যক্তিকে ধর্ষণ ও হত্যা করা হয়। 2017 সালে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে হাঙ্গু জেলার শিখ সম্প্রদায় অভিযোগ করেছিল, তাদের একজন সহকারী কর্মকর্তা দ্বারা ধর্মান্তরিত করতে বাধ্য করা হচ্ছে। এরূপ ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সমগ্র পাকিস্তান নিশ্চুপ ভূমিকা পালন করেছিলেন। 2020 সালের জানুয়ারিতে পুলিশের সহায়তায় এক নববধূকে তার বিয়ে থেকে অপহরণ করে জোরপূর্বক ধর্মান্তরিত করে। একই বছরে একটি 14 বছর বয়সী খ্রিস্টান মেয়েকে অপহরণ করা হয়েছিল, ধর্মান্তরিত করে করাচিতে বিয়ে করতে বাধ্য করা হয়েছিল। আদালতে বিচারকরা বলে যে মেয়েটির ইতিমধ্যেই তার প্রথম মাসিক হয়েছে এবং ধর্মীয় আইন অনুসারে তাকে প্রাপ্তবয়স্ক হিসেবে বিবেচনা করা উচিত এবং অপহরণকারীর সাথে তার বিয়ে বৈধ এবং ন্যায়সঙ্গত। ইউরোপীয় পার্লামেন্টে পাকিস্তানে খ্রিস্টান, শিখ, হিন্দু বা আহমাদিয়াদের মতো ধর্মীয় সংখ্যালঘুদের উপর এরূপ নির্যাতন নিয়ে একটি তীব্র সমালোচনামূলক রিপোর্ট প্রকাশ করেছেন। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র সহ জাতিসংঘে বহুবার পাকিস্তানে হিন্দু নির্যাতন বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হলেও কোনো পরিবর্তন আসেনি। 1947 সালে পাকিস্তানি হিন্দু জনসংখ্যার শতকরা 20.5% ছিল, কিন্তু ক্রমাগত নির্যাতনের কারণে সেই সংখ্যা এখন 1.6% নেমে এসেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য মতে, এভাবে চলতে থাকলে শীঘ্রই পাকিস্তানে সংখ্যালঘু জনগোষ্ঠী নিশ্চিহ্ন হবে। কিন্তু পাকিস্তানে এরূপ হিন্দু নির্যাতনের কারণ কি? পাকিস্তানের এরূপ কর্মকাণ্ড তার স্বাধীনতা লাভের পূর্ব থেকেই তীব্র হিন্দু বিদ্বেষ, উগ্র জাতীয়তাবাদ এবং অসহনশীল মনোভাব প্রকাশের কারণে সংখ্যালঘুরা বিপন্ন। 1971 সালের মুক্তিযুদ্ধে সে মনোভাবের এই স্পষ্ট প্রতিফলন ঘটেছিল, যখন মেজর রাঠোর সাংবাদিক অ্যান্টনি মাস্কারেনহাসের একটি সাক্ষাৎকারে বলেছিলেন, অবশ্যই আমরা শুধু হিন্দুদেরকেই হত্যা করেছি, আমরা সৈনিকরা বিদ্রোহীদের মতো কাপুরুষ নই। বর্তমান সময়ে এসেও তাহার বিন্দুমাত্র কোনো পরিবর্তন আসেনি। রাজনৈতিক নেতৃবৃন্দ, সামরিক কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিভিন্ন সময় হিন্দু বিদ্বেষী বিতর্কিত বক্তব্য প্রদানের জন্য সমালোচনার মুখে পড়ে। পাকিস্তান কখনোই সংখ্যালঘুদের জন্য নিরাপদ স্থান হিসেবে গড়ে ওঠেনি, বরং দীর্ঘদিন ধরে কাঠামোগত নির্যাতন, নির্মমতার চরম দৃষ্টান্ত সৃষ্টি করে চলেছে। যে উগ্রবাদী চিন্তাধারাকে লালন করে পাকিস্তান সৃষ্টি হয়েছিল, সে হিংসার লেলিহান শিখা গ্রাস করেছে দেশটির সংখ্যালঘুদের।